আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে ICT Chapter 4 এর ওয়ান শুট ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের মধ্যে আমরা চ্যাপ্টার 4-এর মধ্যে যতগুলো ইম্পর্টেন্ট টপিক আছে, HTML এর বিভিন্ন ট্যাগ, তারপর ওয়েবসাইট কাঠামো, ওয়েবসাইটের পাবলিশিং, এইগুলো সহ চ্যাপ্টার 4-এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট MCQ, তারপর কীভাবে CQ আসতে পারে ওইগুলো দেখার চেষ্টা করব। ভিডিওটা একটু লং হইতে পারে, কিন্তু শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখো তাহলে আশা করছি চ্যাপ্টার 4-এর একদম A to Z সবগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো চ্যাপ্টার 4-এর মধ্যে একদম মেইন টপিকগুলো কোনগুলো, এখানে হচ্ছে প্রথমে সাধারণ ট্যাগ আছে কিছু, table tag, image tag, hyperlink, order list, unorder list, আর শেষে হচ্ছে কি ওয়েবসাইট কাঠামো। এখন যে সব ধরনের ট্যাগ আছে সবগুলো ট্যাগের একদম basic টা দেখবো আমরা। এখন প্রথমে হচ্ছে কি আমরা জানি কি HTML যদি আমরা শুরু করতে চাই, সব ধরনের HTML, এটা টেবল হোক, হাইপারলিংক হোক, যে কোনো ধরনের HTML যদি আমরা শুরু করতে চাই, প্রথম আমাদের কি HTML দিয়ে শুরু করতে হয়, তারপর হচ্ছে হেড ট্যাগ, আর একটা হচ্ছে কি বডি ট্যাগ। এখানে HTML আর বডি এই দুইটা হচ্ছে কি ম্যান্ডেটরি অংশ। HTML এর মধ্যে আমরা কি HTML এটা দিয়ে HTML শুরু, HTML শেষ, এটা দিয়ে কি আমরা কোনো একটা HTML শুরু করি, আর বডি অংশের মধ্যে আমাদের যতগুলো কন্টেন্ট আছে সবগুলো লিখি। আর এখন হেড ট্যাগ, হেড ট্যাগের মধ্যে কি লিখি, আমাদের যে কোয়েশ্চেনটা দেওয়া আছে ওইখানে যদি কোনো টাইটেল থাকে তাহলে আমরা হেড ট্যাগের মধ্যে ওই টাইটেলটা লিখি। এরপর যখন আমাদের এখানে আমাদের বিভিন্ন রকমভাবে HTML আসতে পারে, জেনারেল ট্যাগ যেগুলো আছে ওইগুলোর মধ্যে দেখো যদি কোনো একটা কোয়েশ্চেন আছে, ওই কোয়েশ্চেনের মধ্যে মনে করো কোনো লিখলো HTML লিখলো, HTML এটা লিখে কি দিল, নিচে আন্ডারলাইন দিল। যখন নিচে আন্ডারলাইন দেওয়া থাকবে আমরা কি ইউজ করব, you tag use করব। যখন প্যারাগ্রাফ আকারে অর্থাৎ তিনটা চারটা লাইন, মানে লাইন বাই লাইন কয়েকটা প্যারাগ্রাফ আকারে দেওয়া আছে, তখন আমরা কি ইউজ করব, পি ট্যাগ ইউজ করব। আচ্ছা, এরপর মনে করো HTML লেখাটা লিখলাম আমি, লিখে এটা কি করলাম, কেটে দিলাম, তাহলে কি এটা ডিলিট হবে। তাহলে যখন আমরা কোনো একটা লেখা লিখে ডিলিট করব তখন আমরা ইউজ করব কি ডিলিট ট্যাগ। এরপর হচ্ছে কি কোনো একটা লেখা ইটালিক ফন্টে লেখা আছে, অর্থাৎ বাঁকা করে ইটালিকে লেখা আছে, তখন ইউজ করব I tag. R B tag হচ্ছে কি বোল্ড ট্যাগ। যখন একটা লেখা কি আছে বোল্ড করা আছে, বোল্ড করা বলতে কি একদম কি ঘন করে, যেমন HTML ঘন করে যদি লেখা থাকে তখন আমরা কি ইউজ করব বোল্ড ট্যাগ। এরপর SUP, SUB। SUP কি মনে করো A square আর একটা হচ্ছে কি A2, এখানে উপরে যেটা আছে এটা হচ্ছে কি পাওয়ার, আর নিচে যেটা আছে এটা হচ্ছে কি বেস। যখন কোনো একটা সংখ্যার উপর পাওয়ার থাকবে, পাওয়ারের জন্য আমরা ইউজ করব SUP, আর যদি বেস থাকে তাহলে বেসের জন্য আমরা ইউজ করব কি SUB। আর এরপর আছে কি BR tag. যখন আমাদের প্যারাগ্রাফ আকারে দেওয়া থাকবে, যদি প্যারাগ্রাফ দেওয়া থাকে তাহলে মনে করো প্যারাগ্রাফের মধ্যে কি আছে লাইন বাই লাইন থাকবে, মনে করো এখানে একটা লাইন, এখানে একটা লাইন, এখানে একটা লাইন, তিনটা লাইন, তিনটা লাইন হয়েছে। এখন আমি এই প্রথম লাইনে কি লিখলাম, HTML code লিখলাম। এখন আমার তো দ্বিতীয় লাইনে আসা লাগবে, দ্বিতীয় লাইনে কিভাবে আসবো, তাহলে দ্বিতীয় লাইনে আসার আগে আমাদের কি দেওয়া লাগবে, BR দেওয়া লাগবে। BR মানে হচ্ছে ব্রেক, অর্থাৎ এই লাইন শেষ, এরপরের লাইন শুরু হচ্ছে। এখানে BR tag যেটা আছে ওইটা দেখো কোনো ক্লোজিং ট্যাগ নাই, অর্থাৎ BR tag close হয় না।
বিআর ট্যাগ কি হয় না, ক্লোজ হয় না। আমরা জানি কি যে সমস্ত ট্যাগ কি হয়, শুরু হয় কিন্তু শেষ হয় না, অর্থাৎ যে সমস্ত ট্যাগে শুরু আছে কিন্তু শেষ নেই ওগুলাকে কি বলে? Empty tag. BR tag এটা তোমাদের এমসিকিউ তো আসতে পারে। এরপর এগুলো জেনারেল ট্যাগগুলো একটু কম আসে, কিন্তু তোমাদের বেশিরভাগ আসবে কোনগুলা? Table tag. টেবলের মধ্যে এগুলো আন্ডারলাইন তারপর বেস আকারে দেওয়া থাকতে পারে, ওই জন্য তোমাদের basic টা জানা লাগবে। আচ্ছা, আমরা এত প্রথমে বলছি কি আমরা সব ধরনের HTML কি প্রথমে HTML শুরু, বডি শুরু, টাইটেল থাকলে টাইটেল লিখবো হেড ট্যাগের মাধ্যমে। এরপর যদি টেবল দেওয়া থাকে, যেমন যদি কোনো টেবল দেওয়া থাকে প্রথমে টেবলের জন্য আমরা কি টেবল বর্ডার 1 নিব। এরপর টেবলের মধ্যে কি থাকে? কলাম থাকে, রো থাকে। টেবলের মধ্যে কি থাকে? কলাম আর রো থাকে। আচ্ছা, টেবলের মধ্যে এই পাশাপাশি যেগুলো আছে এগুলো হচ্ছে কি রো, আর উপর নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে কি কলাম। এখন আমরা প্রথমে আমাদের কি একটা রো, দুইটা রো, তিনটা রো। আমাদের প্রথমে কি প্রত্যেকটা রো এর মধ্যে যেই ইনফরমেশনগুলো আছে এগুলো লিখতে হবে। রো এর ইনফরমেশন লেখার জন্য আমরা প্রত্যেকটা রো শুরু করার জন্য কি দিব? টিআর দিব। এখানে দেওয়া আছে কি প্রতিটা রো শুরু এবং শেষ করার ট্যাগ। প্রথমে রো শুরু করব, রো এর মধ্যে ইনফরমেশনগুলো লিখব, তারপর টেবল রো শেষ করব। এখন রো এর মধ্যে যে ইনফরমেশনগুলো আছে ওইগুলো থাকতে পারে দুইভাবে। একটা হচ্ছে কি ঘন করে, মানে কি একটু বোল্ড করে থাকবে, বোল্ড ঘন করে মানে কি বোল্ড করে, আরেকটা হচ্ছে কি হালকাভাবে। আচ্ছা, যখন লেখাগুলো কি বোল্ড আকারে থাকবে, বোল্ড আকারে থাকবে তখন আমরা ইউজ করব কি টিডি, না বোল্ড আকারে থাকবে না। যখন এখানে ইনফরমেশনগুলো বোল্ড আকারে থাকবে তখন আমরা ইউজ করব কি টিএইচ, যখন বোল্ড আকারে লেখা থাকবে না তখন আমরা ইউজ করব কি টিডি। তাহলে আমরা জানলাম কি এখানে আমরা রো এর ইনফরমেশন কয়ভাবে লিখতে পারে, একটা হচ্ছে টিডি দিয়ে আর একটা হচ্ছে কি টিএইচ দিয়ে। যদি বোল্ড আকারে থাকে তাহলে টিএইচ দিয়ে শুরু করব, আর যদি বোল্ড আকারে না থাকে তাহলে কি দিব, টিডি দিব। এছাড়াও আছে কি ক্যাপশন। যখন আমাদের টেবিলের উপর একটা নাম থাকবে, টেবিলের যদি কোনো নাম দেওয়া থাকে, মনে করো তোমাদের কিছু স্টুডেন্টের কিছু ইনফরমেশন দিল, টেবিলের উপর লেখা আছে কি স্টুডেন্ট ইনফরমেশন, তখন আমরা স্টুডেন্ট ইনফরমেশনটা কি দিয়ে লিখবো, ক্যাপশন। এরপর আছে col span, row span. Col span row span থেকে টেবল থেকে যদি আসে তাহলে কল স্প্যান রো স্প্যানটা অবশ্যই দিবে, কারণ কল স্প্যান রো স্প্যান থেকেও টেবলের মধ্যে বেশিরভাগ কোয়েশ্চেন আসে কোত্থেকে, কল স্প্যান রো স্প্যান থেকে। আচ্ছা, কল স্প্যান রো স্প্যান কি? কল স্প্যান হচ্ছে আমরা যখন টেবলের মধ্যে দেখব, টেবলের মধ্যে আমরা যখন দেখব, এখানে দেখো একটা রো, এই রোটা এদিকে যাওয়ার কথা ছিল, যায় নাই, অর্থাৎ এখানে দুইটা রো মিলে কি হয়েছে, একটা রো। যদি একাধিক রো মিলে একটা রো হয় তখন আসবে কি রো স্প্যান। আর যদি একাধিক কলাম মিলে, মনে করে এখানে মাঝখানে যেটা আছে এটা কি করলাম, কেটে দিলাম, মাঝখানে যেটা আছে এটা যদি কেটে দিই তাহলে কি হয়, এখানে উপরে কলাম যাওয়ার কথা ছিল, কলামটা যায় নাই, তাহলে একাধিক কলাম মিলে কি হয়েছে একটা কলাম, তখন আমরা ইউজ করবো কি কল স্প্যান। আবার বলতেছি যদি একাধিক কলাম মিলে একটা কলাম হয় তাহলে ইউজ করবো কি কল স্প্যান, আর একাধিক রো মিলে যদি একটা রো হয় তাহলে ইউজ করবো কি রো স্প্যান। এখন কল স্প্যান ইকুয়াল টু কত, যদি মনে করো দুইটা কলাম, এখানে একটা কলাম যাওয়ার কথা ছিল, এটা যদি যেত তাহলে কত ভাগে ভাগ হইতো, দুই ভাগে, মানে যেটা যাওয়ার কথা ছিল ওইটা যদি যায় যত ভাগে ভাগ হওয়ার কথা এখানে দিব তত, এটা যাইলে কত হইতো 2, দুই ভাগে ভাগ হইতো, তাহলে এখানে দিব কত 2। অ্যালাইন আছে, অ্যালাইন মানে কি এখানে লেখাটা কোন জায়গায় লেখা আছে, যদি মাঝখানে লেখা থাকে তাহলে দিব কি সেন্টার, আর লেফট রাইটে দেওয়া থাকলে রাইট দিব, লেফটে দেওয়া থাকলে লেফট দিব। এরপর টেবলটা মোটামুটি শেষ। টেবলের মধ্যে আর তেমন কিছু নাই। টেবলের মধ্যে তোমাদের আসলে এগুলাই আসবে। টেবলের মধ্যে কি কল স্প্যান আসবে, রো স্প্যান আসবে, এগুলো দিতে পারে। আর টেবলের মধ্যে কি basic তোমাদের শুধু, তারপর কয়েকটা বোল্ড করে দিবে, কয়েকটা বোল্ড ছাড়া দিবে। এরপর হচ্ছে ইমেজ ট্যাগ। ইমেজ ট্যাগটা কিন্তু ইম্পর্টেন্ট। ইমেজ ট্যাগ আর হাইপারলিঙ্ক এই দুইটা কি মার্জ করে দেয়, এই দুইটা একসাথে আসে। দেখো ইমেজ ট্যাগ লেখার নিয়ম হচ্ছে কি, প্রথমে হচ্ছে img src, এরপর প্রথমে ফোল্ডার নেম, ইমেজ নেম, এখানে দেখো ইনভার্টেড কমা আছে, এখানে ইমেজের মধ্যে এই পার্টটা ম্যান্ডেটরি, অর্থাৎ ফোল্ডার নেম বা ইমেজ নেম, অর্থাৎ ইমেজ ট্যাগ যদি আমরা লিখি তাহলে ওই ইমেজের অবশ্যই অবশ্যই কোনো না কোনো নাম দিতে হবে। নাম যদি কোয়েশ্চেনের মধ্যে দেওয়া থাকে তাহলে ওইটা লিখবো, যদি কোয়েশ্চেনের মধ্যে দেওয়া না থাকে তাহলে image.jpg অথবা image.png আমরা নিজেদের মতো করে দিয়ে দিব। এরপর হচ্ছে কি অল্টার। অল্টার কি? অল্টার হচ্ছে যখন তোমার কোয়েশ্চেনের মধ্যে বলা থাকবে logo.jpg নামে একটা ছবি আছে, কিন্তু ওইটা logo.jpg নামে প্রদর্শিত না হয়ে ওয়েবসাইটে অন্য নামে প্রদর্শিত হবে, অর্থাৎ ছবির পরিবর্তে যেটা প্রদর্শিত হবে ওইটা হবে কি অল্টার। এটা সবসময় থাকে না, এটা কম। এটা যদি কখনো যদি বলা থাকে ছবির পরিবর্তে এটি প্রদর্শিত হবে, মানে ছবির পরিবর্তে অন্য কিছু প্রদর্শন হলে ওইটা হবে কি অল্টার। তারপর হচ্ছে হাইট ওয়াইড, ছবির একটা সাইজ থাকে, একটা হাইট একটা ওয়াইট, ওইটা বসাই দিব। এখন দেখো আইএমজি মানে কি ইমেজ, এসআরসি মানে সোর্স, তারপর ইমেজ। আচ্ছা এখানেও দেখো ইমেজ ট্যাগের মধ্যে যেটা শুরু করছি ইমেজ ট্যাগের কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ নাই, তাহলে ইমেজ ট্যাগও কি একটা এমটি ট্যাগ। এখানে কোনটা আমি বলতেছি কোনটা ম্যান্ডেটরি কোনটা ম্যান্ডেটরি না, ওইটা মাথায় রাখবা। আচ্ছা এরপর হচ্ছে কি হাইপারলিঙ্ক। হাইপারলিঙ্কও কি বলছি ইম্পর্টেন্ট। হাইপারলিঙ্কের সাথে ইমেজ ট্যাগ দুইটা একসাথে আসবে। দেখো হাইপারলিঙ্ক কিভাবে লিখবো, a href equal to কি দিব, প্রথমে ইউআরএল লিখবো, এরপর লিঙ্ক টেক্সট। হাইপারলিঙ্কের কাজ কয়টা, দুইটা। প্রথমে আমরা ইউআরএল লিখবো আর একটা কি দিব, লিঙ্ক টেক্সট লিখবো। এখন কোয়েশ্চেনের মধ্যে যখন তোমার ইউআরএল দেওয়া থাকবে না তখন কি করব, কোয়েশ্চেনের মধ্যে যদি ইউআরএল দেওয়া না থাকে তাহলে আমরা এরকম www dot দিয়ে আমরা এখানে আমাদের যেই লেখাটা প্রদর্শন করতে বল, মনে করো বলো .html, তাহলে আমরা কি দিব HTML ডট ডট দিয়ে কিছু একটা দিয়ে দিব। আচ্ছা, মনে করো HTML এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে কি দিব? ডট edu, ঠিক আছে। যখন HTML এর মধ্যে URLটাও কি ম্যান্ডেটরি, যদি কোয়েশ্চেনের মধ্যে URL দেওয়া না থাকে তাহলে আমরা এইভাবে নিজেদের থেকে URL দিতে হবে। আরেকটা কথা, আমাদের যে URLটা আছে URL সব সময় কি হবে? স্মল লেটারে হবে। URL সব সময় স্মল লেটার লিখতে হবে, URL এর মধ্যে কোনো ক্যাপিটাল লেটার ইউজ করা যাবে না। আচ্ছা, এখানে দেখো এ মানে কি অ্যাঙ্কর ট্যাগ, এইচ মানে কি হাইপার টেক্সট, REF মানে রেফারেন্স, URL মানে কি URL এর পূর্ণরূপ এমসিকিউতে আসতে পারে। URL পূর্ণরূপ হচ্ছে কি ইউনিফর্ম রিসোর্স লোকেটর। এগুলো ট্যাগগুলো যদি বুঝো তাহলে ইজি আছে, আলাদা আলাদাভাবে যদি পড়ো তাহলে ইজি আছে। আচ্ছা, এরপর আমাদের মোটামুটি যেই যে যত ধরনের ট্যাগ আছে সব ধরনের ট্যাগ মোটামুটি কমপ্লিট। এই ট্যাগগুলো যেগুলো আছে তোমাদের বলছি image tag, table tag, hyperlink, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো থেকে বেশি আসে কোয়েশ্চেন। এছাড়াও আমাদের কিছু কি আছে, ওয়েবসাইট কাঠামো আছে, ওয়েবসাইট কাঠামোগুলো থেকে কি থিওরি আসে। চ্যাপ্টার 4-এর মধ্যে আমরা জানি কিছু থিওরি আছে, এগুলো আসে কোথা থেকে? ওয়েবসাইট কাঠামো থেকে। এখন আমরা জানি কি 4 ধরনের ওয়েবসাইট কাঠামো আছে, একটা হচ্ছে কি লিনিয়ার, একটা হচ্ছে ট্রি, একটা হচ্ছে হাইব্রিড, আর একটা হচ্ছে কি নেটওয়ার্ক। এখন প্রথম আছে কি লিনিয়ার বা সিকুয়েন্সিয়াল স্ট্রাকচার। এখানে বলা হচ্ছে কি এই পদ্ধতিতে একটি ওয়েবসাইটের অনেকগুলো পেজ ক্রমানুসারে যুক্ত থাকে, ক্রমানুসারে একটার পর একটা যুক্ত থাকে, এটাকে ওই জন্য এটাকে সিকুয়েন্সিয়ালও বলা হয়। এরপর এক পেজ থেকে অন্য পেজে যাওয়ার জন্য বিভিন্ন অপশন যেমন নেক্সট, প্রিভিয়াস, লাস্ট, ফার্স্ট, এই ওয়ার্ডগুলো কি করা হয়, এইগুলো কি করা হয়, ব্যবহার করা হয়। দেখো মনে করো এটা একটা পেজ, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর। তাহলে আমি যদি পেজ 1 থেকে 2-তে যেতে চাই তাহলে এখান থেকে এখানে যাব, এখান থেকে এখানে যাব, এখান থেকে এখানে, মানে নেক্সট দিয়ে দিয়ে যাইতে হবে। আমি ডিরেক্ট এখান থেকে এই পেজে আসতে পারবো না, অথবা এখান থেকে ডিরেক্ট এই পেজে আসতে পারবো না। তোমাদের এটা যদি উদ্দীপক আসে তাহলে বলবে কি একটা প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠান কি করে এমন একটা ওয়েবসাইট কাঠামো ব্যবহার করে যেখানে ওরা কি next, previous, last, first, next, previous, last, first, এই চারটা ওয়ার্ড থাকতে পারে। অথবা বলতে পারে কি এখানে অনেক সময় প্রয়োজন, কারণ তুমি যদি এই পেজ থেকে এই পেজে আসতে চাও, মনে করো তোমার একটা কি লিনিয়ার স্ট্রাকচারের মধ্যে একটা 100 পেজের একটা কি আছে, মনে করো 100 পেজের একটা ইনফরমেশন আছে, এখন তুমি 100 নম্বর পেজে যাইতে চাও তাহলে তোমার কি 90টা পেজ পার, 99টা পেজ পাড়ি দিয়ে তারপর 100 নম্বরে যেতে হবে, তাহলে এটা কি অনেক লেন্থি প্রসেস। ওই জন্য এটা ছোটোখাটো যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে ওইগুলো এটা ইউজ করে, ওইগুলোর জন্য এটা গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে কি ট্রি। দেখো ট্রি মানে ট্রি কেন বলতেছে, এটা দেখতে কি গাছের মতো, এটা দেখতে গাছের মধ্যে জন্য বলা হচ্ছে কি ট্রি। আচ্ছা, ট্রি স্ট্রাকচার আরেকটা নাম আছে, এটা হচ্ছে কি হায়ারার্কিক্যাল স্ট্রাকচার। এখানে বলা হচ্ছে কি প্রতিটি ওয়েবসাইটে একটি হোম পেজ থাকে, হোম পেজ হচ্ছে কি এইটা, প্রত্যেকটা ওয়েবসাইটে একটা হোম পেজ থাকে। এই পদ্ধতিতে একটি পেজের অনেকগুলা পেজের তথ্য জমা রাখতে পারে। আচ্ছা, একটা পেজ সবগুলা পেজের তথ্য কি করতেছে, জমা রাখতেছে। এরপর কোনো তথ্য খুঁজতে তুলনামূলক কম সময়ের প্রয়োজন হয়, কারণ মনে করো আমার এখানে একটা আমার ইনফরমেশন আছে, আমার এটা খোঁজা লাগতেছে, তাহলে আমি এই পেজ থেকে ডিরেক্ট এই পেজে আসতে পারবো।
তারপর এই পদ্ধতিতে একজন ব্যবহারকারী সহজে বুঝতে পারে তার প্রয়োজনীয় তথ্যগুলো কোথায় সংরক্ষণ করা আছে। সাধারণত বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানে এইটি। আচ্ছা, লিনিয়ার স্ট্রাকচার, হায়ারার্কিক্যাল স্ট্রাকচার দুইটা হচ্ছে কি একদম উল্টা। এটা হচ্ছে বড় প্রতিষ্ঠানে ইউজ করো, ওইটা হচ্ছে ছোট প্রতিষ্ঠানে। এটা তো হচ্ছে কি কম সময়ের প্রয়োজন হয়, কোন পেজে আছে আমার ইনফরমেশনগুলো আমি জানতে পারি। তারপর লিনিয়ার স্ট্রাকচারের মধ্যে হচ্ছে আমার অনেক সময় প্রয়োজন হয়। আচ্ছা, তোমাদের কোয়েশ্চেনের মধ্যে এইভাবে আসতে পারে লিনিয়ার স্ট্রাকচার আর ট্রি স্ট্রাকচার, এই দুইটা আসবে। এই দুইটার মধ্যে তুমি কোনটা গ্রহণ করবে, কোনটা বেশি উপযোগী, তখন তোমরা কি দুইটার এক্সপ্লেনেশন দিবা, দুইটার এক্সপ্লেনেশন দিয়ে তারপর বলবা কি ট্রি স্ট্রাকচারটা বেশি উপযোগী। এরপর আছে কি এরপর আছে কি নেটওয়ার্ক স্ট্রাকচার। আচ্ছা, নেটওয়ার্ক স্ট্রাকচার দেখো, এখানে সবগুলো কম্পিউটার, এখানে এটার সাথে এটা কানেক্টেড, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এখানে একটার সাথে সবগুলো কানেক্টেড থাকে। এটা যে কোনো ধরনের ইনফরমেশন পাইতে পারে। এখানে ডেফিনেশনটা দেখো, নেটওয়ার্ক এই পদ্ধতিতে পেজে অন্যান্য সহকারী পেজের সাথে অন্তর্ভুক্ত বা লিঙ্ক করা থাকে। আচ্ছা, একটা পেজের সাথে সবগুলো পেজ কি করা থাকে, লিঙ্ক করা থাকে। এই কাঠামো পদ্ধতি হলো একটি স্থির কাঠামো পদ্ধতি, সাধারণত বড় এবং ছোট সব ধরনের প্রতিষ্ঠানে এই পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। এই পদ্ধতিতে একজন ব্যবহারকারী অল্প সময়ে যে কোনো তথ্য খুঁজে বের করতে পারে। আচ্ছা, যেহেতু আমার এই কম্পিউটার থেকে সবগুলো কম্পিউটারের অ্যাক্সেস আছে, আমি চাইলে আমি অল্প সময়ে আমার যে কোনো কম্পিউটার থেকে আমার ইনফরমেশন কি করতে পারি, আমি কালেক্ট করতে পারি। আচ্ছা, হাইব্রিডটা এখানে আমি দিনে হাইব্রিডটা কম আসে। হাইব্রিডটা হচ্ছে কি, হাইব্রিড মানে কি কম্বিনেশন, অর্থাৎ মনে করো লিনিয়ার আর ট্রি স্ট্রাকচারের কম্বিনেশন আর ট্রি বা নেটওয়ার্ক স্ট্রাকচারের কম্বিনেশন, এই দুইটা কম্বিনেশনে কি হবে, হাইব্রিড স্ট্রাকচার হবে। এরপর আর দুইটা ওয়েবসাইট আছে, এই দুইটা ওয়েবসাইট থেকে পরীক্ষার মধ্যে কোয়েশ্চেন আসে। আমি জাস্ট এখানে শুধু তোমাদের ডেফিনেশনটা দিছি, এখানে জাস্ট কি দিছি, ডেফিনেশনটা দিছি, তোমরা বাকি এক্সপ্লেনেশন যেটা আছে এটা তোমরা পড়ে নিবা। দেখো, একটা আছে কি স্ট্যাটিক ওয়েবসাইট আর একটা আছে কি ডাইনামিক ওয়েবসাইট। একদম শর্টকাটে যদি বলতে চাও, দেখো যে ওয়েবসাইটের কন্টেন্ট পরিবর্তন করা যায় না তাকে স্ট্যাটিক ওয়েবসাইট বলে, যে ওয়েবসাইটের কন্টেন্ট পরিবর্তন করা যায় তাকে ডাইনামিক ওয়েবসাইট বলে। আচ্ছা, স্ট্যাটিক হচ্ছে কি ওয়েবসাইট ইনফরমেশন পরিবর্তন করা যায় না, স্ট্যাটিক ইনফরমেশন পরিবর্তন করা যায়, তাহলে কি হবে ডাইনামিক। তোমাদের উদ্দীপক আসতে পারে কিভাবে, মনে করো আমি একটা ওয়েবসাইট ব্যবহার করতেছি যেখানে আমি ওয়েবসাইটের মধ্যে ঢুকে ইনফরমেশন চেঞ্জ করতে পারতেছি, ওইটা হবে কি ডাইনামিক। যদি চেঞ্জ করতে না পারি তাহলে হবে কি স্ট্যাটিক। এখন আরও আরেকভাবে আসতে পারে কি, এখন মনে করো আছে কি স্ট্যাটিক ওয়েবসাইটে, এখন তোমাকে বলবে এখন এই যদি ডাটা চেঞ্জ করতে চাই তাহলে তার কোন ধরনের ওয়েবসাইট ব্যবহার করা প্রয়োজন, তখন দিবা কি ডাইনামিক। এটা সুন্দর করে এক্সপ্লেন করে লিখে দিবা। এরপর আমাদের চ্যাপ্টার 4 এর যত ধরনের basic ট্যাগ আছে সবগুলা ট্যাগ, চ্যাপ্টার 4 এর সব basic ট্যাগ এবং কিভাবে কোন কোন থিওরি আসতে পারে ওইগুলা সব ক্লিয়ার। এখন আমরা কি দেখবো, এমসিকিউ দেখবো। এমসিকিউর মধ্যে দেখো আচ্ছা, W3C world wide consortium কত সালে প্রতিষ্ঠিত হয়? WWW হচ্ছে কি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এটা আমরা জানি কি টিম বার্নার্স লি 1989 সালে কি করে? 1989 সালে প্রতিষ্ঠা করে। এটা হচ্ছে মুখস্থ। এরপর এটা হচ্ছে কি গুগল কি google.com হচ্ছে কি একটা সার্চ ইঞ্জিন, এটাও মুখস্থ। google.com একটা সার্চ ইঞ্জিন। আচ্ছা, এরপর দেখো ইউআরএল হলো কি ওয়েব পেজের একটা কি অ্যাড্রেস। আমরা জানি কি ইউআরএল যেটা থাকে ওইটাতে ক্লিক করে কি আমাদের অন্য একটা পেজে নিয়ে যাই, তাহলে এটা হচ্ছে কি একটা ওয়েবসাইটের কি অ্যাড্রেস। ইউআরএল হচ্ছে কি একটা ওয়েবসাইটের অ্যাড্রেস। আচ্ছা, ইউআরএল এর প্রথম অংশের নাম কি? ইউআরএল এর কি? ইউআরএল এর প্রথম অংশের নাম কি? দেখো এটা মনে রাখবা, ইউআরএল এর প্রথম অংশের নাম হচ্ছে কি প্রোটোকল, ইউআরএল এর দ্বিতীয় অংশের নাম হচ্ছে কি হোস্ট নেম। এটা প্রথম অংশ, দ্বিতীয় অংশ দুইটাই আসতে পারে। প্রথম অংশ বললে হবে কি প্রোটোকল, দ্বিতীয় অংশ বললে হবে কি হোস্ট নেম। ইউআরএল এর দ্বিতীয় অংশের নাম কি? একটু আগে যেটা বললাম, প্রথম অংশের নাম হচ্ছে কি প্রোটোকল, দ্বিতীয় অংশের নাম হচ্ছে হোস্ট নেম। এটার উত্তর হবে কি ক। আচ্ছা, এটা হচ্ছে কি hyper text transfer protocol. Hyper text transfer protocol এটা কি ফুল ফর্ম দিছে, ওইটা কিসের ফুল ফর্ম? HTTP। এরপর ফাইল ট্রান্সফার প্রোটোকল, এটাও কি দিছে? ফুল ফর্ম দিছে FTP। FTP মানে হচ্ছে কি ফাইল ট্রান্সফার প্রোটোকল। আচ্ছা, এরপর কোয়েশ্চেনটা কি, স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য কোনটি? স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য কোনটি? এটা ওয়েব পেজের গুলোতে কন্টেন্ট অনির্দিষ্ট থাকে, বা ব্রাউজারে দ্রুত লোড হয়। আচ্ছা, এটা হবে কি স্ট্যাটিক ওয়েবসাইট কি যেহেতু ইনফরমেশন চেঞ্জ করা যায় না, সব সময় কি সেম ইনফরমেশন থাকে, ওই জন্য আমরা জানি কি এইটি খুব দ্রুত লোড হয়। স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য হচ্ছে কি এটি খুব দ্রুত ব্রাউজারে দ্রুত লোড হয়। এরপর ডাইনামিক ওয়েব পেজের সাথে সম্পর্কযুক্ত কোনটি? আচ্ছা, মনে রাখবা PHP, JSP, ASP, আরও কয়েকটা প্রোগ্রাম আছে, আরও কয়েকটা কি প্রোগ্রামিং ভাষা আছে, ওইগুলা ছাড়াও বেশিরভাগ হচ্ছে PHP, JSP, ASP। এই প্রোগ্রামগুলা মানে এই প্রোগ্রামিং ভাষাগুলা, এই প্রোগ্রামগুলা যেই ওয়েবসাইটের মধ্যে থাকবে ওইটা হচ্ছে কি ডাইনামিক ওয়েবসাইট। আর এগুলা যদি কোনো ওয়েবসাইটে কি অনুপস্থিত থাকে ওইটা হচ্ছে কি স্ট্যাটিক ওয়েবসাইট। তাহলে ডাইনামিক ওয়েবসাইটের সাথে গুরুত্ব রিলেটেড হচ্ছে এই তিনটা। তাহলে এটা উত্তর হবে কি 1 2 3। যখন PHP, JSP, ASP বলবে তখন হবে কি ডাইনামিক, যদি এগুলো না থাকে তাহলে হবে কি স্ট্যাটিক ওয়েবসাইট। এরপর একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক বলছে কি তমালের তৈরিকৃত ওয়েব পেজটি লোডিং করার পরও ডেটার মান পরিবর্তন করতে পারছে না, বলতেছে কি পরিবর্তন করতে পারতেছে না। এরপর এই সমস্যা সমাধানের জন্য তার শিক্ষক তাকে কয়েকটি ভাষা ব্যবহারের পরামর্শ দিলেন। আচ্ছা, তমালের তৈরিকৃত ওয়েব পেজটি কোন ধরনের? আমরা জানি কি যদি চেঞ্জ করতে না পারে তাহলে কি স্ট্যাটিক ওয়েবসাইট, তাহলে হবে কি এটা স্ট্যাটিক ওয়েবসাইট। এরপর বলছে কি এখানে শেষে বলা আছে কি শিক্ষক তাকে কয়েকটি ভাষা ব্যবহারের পরামর্শ দিলেন। আমরা জানি কি যখন আমাদের বলবে কি স্ট্যাটিক ওয়েবসাইট আছে, তার মানে কি এইগুলা কি ওইখানে নেই। যদি এটাতে যদি ডাইনামিক ওয়েবসাইটে রূপান্তর করতে চাই তাহলে আমাদের কি PHP, JSP, ASP এইগুলা কি করতে হবে, আমাদের এই প্রোগ্রামিং ভাষাগুলো ইউজ করতে হবে। এগুলা ইউজ করে আমাদের কি করতে হবে, ওইটাকে ডাইনামিক স্ট্যাটিক ওয়েবসাইট থেকে ডাইনামিক ওয়েবসাইটে কি করতে হবে, রূপান্তর করতে হবে। এরপর দেখো ওয়েব পেজের কয় ধরনের বিন্যাস আছে, চার ধরনের। আমরা জানি কি কি ওয়েব পেজে কয় ধরনের বিন্যাস, চার ধরনের। একটা হচ্ছে কি প্রথম যেটা linear structure, tree structure, network structure, আর একটা হচ্ছে কি হাইব্রিড স্ট্রাকচার। এরপরটা দেখো, এটাও একটু আগে যেটা বলছি, একটি ওয়েবসাইটে বিভিন্ন পেজে দেখো ফার্স্ট, লাস্ট, নেক্সট, প্রিভিয়াস। এটা দেখে কি বুঝতেছি, এটা দেখে আমরা বুঝতেছি একটা হচ্ছে কি সিকোয়েন্সিয়াল বা লিনিয়ার স্ট্রাকচার। এরপর কোনো ওয়েবসাইট কাঠামোতে, কোন ওয়েবসাইট কাঠামোতে যে কোনো পেজ থেকে সরাসরি হোম পেজে যাওয়া যায়। আচ্ছা, এখানে অনেকগুলো আছে hierarchical, linear, combination, network combination. Home page থেকে বলছে কি কোনো পেজ থেকে সরাসরি হোম পেজে যাওয়া যায়, তাহলে এটা হবে কি ট্রি স্ট্রাকচার। হায়ারার্কিক্যাল অর্থাৎ ট্রি স্ট্রাকচার, এটা হবে কি হায়ারার্কিক্যাল। আচ্ছা, এটা হবে কি, এটা হায়ারার্কিক্যাল হতে পারে, নেটওয়ার্ক হতে পারে, কারণ নেটওয়ার্কের মধ্যে অনেকগুলো দেওয়া থাকে। আচ্ছা, এটা আর একটু ক্লিয়ারলি বলি তোমাদেরকে, দেখো নেটওয়ার্ক স্ট্রাকচারটা হচ্ছে কি এইরকম, এটার সাথে এটা থাকে, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা। আচ্ছা, নেটওয়ার্ক স্ট্রাকচার হচ্ছে অনেকটা এরকম। এখানে বলছে কি যে কোনো পেজ থেকে সরাসরি হোম পেজে যাওয়া যায়। আচ্ছা, এই পেজ থেকে এখানে যেতে পারবো, এখানে হোম পেজ হবে না, যে কোনো পেজ থেকে যে কোনো পেজে যাওয়া যায়। আমি এই পেজ থেকে এই পেজে যেতে পারবো, এই পেজ থেকে এই পেজে আসতে পারবো। এটা হবে কি, এটা হবে কি নেটওয়ার্ক স্ট্রাকচার। যখন আমাদের বলবে কি হোম পেজে যাওয়া যায়, আমরা জানি কি হোম পেজ আছে কিসের মধ্যে, হোম পেজ আছে হায়ারার্কিক্যাল স্ট্রাকচারের মধ্যে। যদি বলে হোম পেজে যাওয়া যায় তাহলে হবে হায়ারার্কিক্যাল স্ট্রাকচার, যদি বলে যে কোনো পেজে যাওয়া যায় তাহলে হবে কি নেটওয়ার্ক স্ট্রাকচার। ওয়েব পেজ তৈরিতে কোন ভাষা ব্যবহৃত হয়? আমরা জানি কি ওয়েব পেজ তৈরিতে ব্যবহৃত হয় HTML। এরপর ট্যাগ কি? ট্যাগ হচ্ছে একটি বিশেষ ধরনের সিনট্যাক্স। এরপর HTML, এটা আমরা জানি HTML এর ট্যাগের কি চিহ্ন কোনটি, আমরা জানি এটা। এরপর ওয়েব পেজ তৈরিতে ব্যবহৃত আবশ্যক ট্যাগ কোনটি? ওয়েব পেজ তৈরিতে, এখানে বলছে কি ওয়েব পেজ তৈরিতে, ওয়েব পেজ যদি তৈরি করতে হয় তাহলে আবশ্যক ট্যাগ কোনটি? HTML। আমরা জানি কি HTML কি করে? ওয়েব পেজ তৈরি করে। তাহলে HTML হচ্ছে কি ওয়েব পেজ তৈরিতে আবশ্যক একটা ট্যাগ। আচ্ছা, বলছে কি নিচের কোনটা ফাঁকা ট্যাগ? ফাঁকা ট্যাগ মানে কি এমটি ট্যাগ। দেখো বিআর ট্যাগ হচ্ছে কি ফাঁকা ট্যাগ, এখানে এমটি হবে না, টিডি হবে না, টিএস হবে না। বিআর ট্যাগ মানে কি আমরা জানি কি বিআর ট্যাগের শুরু আছে কিন্তু কোনো শেষ নাই, এই জন্য এটা হচ্ছে কি এমটি ট্যাগ। আবার কোন HTML ট্যাগের ক্লোজিং ট্যাগ থাকে না? আমরা জানি কি ইমেজ ট্যাগের কোনো ক্লোজিং ট্যাগ থাকে না, তারপর বিআর ট্যাগের কোনো ক্লোজিং ট্যাগ থাকে না। এখানে আনসার হবে, এটাও আনসার হবে, এটাও আনসার হবে। এটা কি তোমাদের এটা বোর্ড কোয়েশ্চেন আসছিল, যদি এবার এরকম কোয়েশ্চেন আসে তাহলে তোমরা এটা দাগাইলেও সঠিক হবে, এটা দাগাইলেও সঠিক হবে। এরপর HTML এর মৌলিক ট্যাগ কয়টি? আমরা জানি HTML এর মৌলিক ট্যাগ হচ্ছে কি চারটি, একটা হচ্ছে HTML, একটা হেড ট্যাগ, একটা টাইটেল, আর একটা হচ্ছে কি বডি। এই চারটা হচ্ছে HTML এর মৌলিক ট্যাগ। এরপর দেখো HTML এর সাধারণ গঠন পর্যায় কি? প্রথমে আমরা কি বলছি HTML, তাহলে প্রথম আছে কি HTML, এরপরও কি প্রথম আছে HTML, তারপর হচ্ছে কি হেড ট্যাগ, তাহলে হেড আছে, তারপর কি টাইটেল, টাইটেল আছে, তারপর হচ্ছে কি বডি। HTML প্রথমে HTML, এরপর হেড, এরপর টাইটেল, এরপর বডি, অর্থাৎ কি এই সিকোয়েন্স মেনটেন করে। এখানে সবগুলো দেখো তিনটার আগে আছে হেড, তাহলে এই তিনটা হবে না। এরপর নিচের কোনটি বডি অংশে থাকে? আমরা জানি কি আমাদের HTML এর মধ্যে যত ধরনের ডেটা প্রদর্শন হবে ওইটা কিসের মধ্যে দিয়ে আমরা বডির মধ্যে, তাহলে এটা হবে কি দৃশ্যমান তথ্যসমূহ। যত ধরনের দৃশ্যমান তথ্য আছে ওইগুলো আমরা কিসের মধ্যে লিখি? বডি পার্টের মধ্যে লিখি। এরপর আচ্ছা HTML এ বাংলা ফন্ট ব্যবহারের জন্য আমরা জানি কি আমরা ফন্ট ট্যাগ আছে, ফন্ট ট্যাগের মধ্যে যখন আমরা ফন্ট লিখি ইংলিশে, যখন অন্য কোনো ভাষায় আমরা লিখব তখন ফন্টের মধ্যে আমরা কি ইউজ করি? ফেস ইউজ করি। ফেস মানে হচ্ছে মানে এখানে ফন্ট লেখা থাকবে, এইটা থাকবে কি কোন ভাষায়, ফেস দিয়ে কি লিখব? বাংলা। ফেস মানে কি আমরা যখন অন্য কোনো ভাষায় লিখব তখন আমরা কি ফেস ইউজ করি। ফন্ট ট্যাগের মধ্যে তখন আমরা কি ফেস ইউজ করব যখন অন্য কোনো ভাষায় লিখতে চাই। আচ্ছা, এরপর নিচে কোনটি হেডিং ট্যাগের সাইজ সবচেয়ে ছোট? আমরা জানি কি কয়টা হেডিং ট্যাগ আছে? ছয়টা। ছয়টা হেডিং ট্যাগের মধ্যে একটা হচ্ছে H1 থেকে H6 পর্যন্ত। H1 হচ্ছে কি সব থেকে বড় হেডিং আর H6 হচ্ছে কি সব থেকে ছোট হেডিং। ব্রাউজারকারী সময় বাঁচে কোন ট্যাগে? বিআর ট্যাগে না, আই ট্যাগে না, এলআই ট্যাগে না। ব্রাউজারকারী সময় বাঁচে কোন ট্যাগে? আমরা জানি কি এ ট্যাগ। এ মানে কি অ্যাঙ্কর ট্যাগ। অ্যাঙ্কর ট্যাগ কোথায় ইউজ হয়? অ্যাঙ্কর ট্যাগ ইউজ হয় কিসের মধ্যে? হাইপারলিংকের মধ্যে। তাহলে হাইপারলিংকের মাধ্যমে কি হয়? ব্রাউজারকারীর সময় বাঁচে। দুই বা ততোধিক HTML এর ডকুমেন্ট একত্রিত করাকে কি বলে? আমরা জানি কি এটা হচ্ছে কি হাইপারলিংক। দুই বা ততোধিক HTML এর ডকুমেন্টকে যদি আমরা কি করি একসাথে করি, ওইটা হচ্ছে কি হাইপারলিংক। এরপর নিচের কোনটি ওয়েব পৃষ্ঠার পূর্ণ ঠিকানা? তাহলে এখানে AHREF URL link text. আচ্ছা, এখানে দেখো URL, URL মানেই তো www dot থাকবে, তাহলে এটা হবে না। এখানে লিঙ্ক টেক্সট, তাহলে এটাও হবে না, এটাও হবে না। এটাও তো হবে কি অ্যাঙ্কর ট্যাগ দিয়ে কি আছে URL আছে, তারপর আছে কি লিঙ্ক টেক্সট আছে, তারপর অ্যাঙ্কর ট্যাগ কি আছে ক্লোজ করছে, তাহলে এটা হবে কি আনসার। এরপর বলছে কি কোন ট্যাগ দ্বারা ছবি সংযোজন করা হয়? আমরা জানি কি ইমেজ ট্যাগ দ্বারা কি করা হয়? ছবি সংযোজন করা হয়। আচ্ছা, এরপর বলছে কোনটি সঠিক অ্যাট্রিবিউটিক, কোনটি সঠিক অ্যাট্রিবিউটিক? তাহলে এটা হবে না, এটা হবে না, এই দুইটার মধ্যে একটা। দেখো SRC equal to, এখানে ইকুয়াল নাই, তাহলে এটা হবে না। SRC equal to abc.jpg, এটা হবে কি একটি সঠিক অ্যাট্রিবিউটিস। এরপর এটা হচ্ছে কি ডিএনএস। আমরা জানি ডিএনএস এর পূর্ণরূপ হচ্ছে ডোমেইন নেম সিস্টেম, তাহলে এটা হবে কি ডোমেইন নেম সিস্টেম। এরপর আমাদের এমসিকিউ এখানেই শেষ। এখন আমরা এইচটিএমএল এর যত ধরনের basic ট্যাগ আছে, যত ধরনের ওয়েবসাইট কাঠামো আছে সবগুলা দেখলাম, আমাদের এমসিকিউ দেখলাম। এখন কি আমরা কিভাবে সিকিউ আসে ওইগুলা দেখবো। দেখো সিকিউ তোমাদের আসবে এভাবে, আমি বলছিলাম কি ট্যাবল আসতে পারে। দেখো এখানে এদিকে রো যায় নাই, তার মানে কি দুইটা রো মিলে একটা রো হয়েছে, তাহলে এখানে রো স্প্যান আসবে। তাহলে এখানে কি আমরা টেবল ট্যাগ, আর এটা হচ্ছে কি প্যারাগ্রাফ ট্যাগ। এখানে দেখো স্কোয়ারও দেওয়া আছে, নিচে বেসও দেওয়া আছে। আমরা স্কোয়ারের জন্য কি ইউজ করবো, বেসের জন্য কি ইউজ করবো, এগুলো বলে দিছি। এখানে বলা হচ্ছে কি উদ্দীপকের উল্লেখিত আউটপুট 1 প্রদর্শন করার জন্য HTML code লিখো। তাহলে এটা আউটপুট 1, এটা আউটপুট 2, তাহলে এটার জন্য আমরা কি লিখবো, টেবল ট্যাগ করব। এটার জন্য আমরা টেবল ট্যাগ করব। তারপর হচ্ছে আউটপুট 1 এর HTML code লিখে বিশ্লেষণ করো। আচ্ছা এটা হবে আউটপুট 2, আউটপুট 1 না, আউটপুট 2 এর HTML code লিখে এটাকে কি করতে বলছে, বিশ্লেষণ করতে বলছে। এগুলো খুব ইজি, আমি জাস্ট তোমাদের কি একটা জাস্ট basic আইডিয়াটা দিচ্ছি তোমাদেরকে, মানে এইগুলো পড়লে তোমাদের basic টা 100% ক্লিয়ার থাকবে। এখন তোমরা যদি basic বোঝো তাহলে যেভাবে কোয়েশ্চেন আসুক তোমরা পারবা। এরপরে কোয়েশ্চেনটা দেখো, এখানেও ঠিক সেম একটা কি দিছে, একটা দেখতেছি কি টেবল দিছে, কিন্তু উদ্দীপকে কিছু লেখা আছে, এটা পড়বো। তোয়া জোয়া দ্বাদশ শ্রেণীর শিক্ষা পরীক্ষার্থীদের ফলাফল প্রদর্শনের জন্য নিচের ওয়েব পেজটি preg.html নামে সেভ করে। আচ্ছা নিচে বলছে কি এছাড়া ছাত্রদের তথ্যের আরও একটি ফাইল preg2.html তৈরি করে এবং প্রবেশকারীরা যাতে বোধ করে সেজন্য একটি হোম পেজ info.html তৈরি করে। আচ্ছা গ নম্বর কি বলছে, উদ্দীপকে preg.html ফাইলটি তৈরির জন্য HTML code ব্যাখ্যা করো। HTML code কি বলছে, ব্যাখ্যা করতে বলছে। এখন আমরা HTML code ব্যাখ্যা করে এখানে অনেকে কি করবা, এটার পুরো HTML কোডটা লিখে দিবা, যদি লিখে দাও তাহলে ভুল হবে। এখানে preg.html কই, preg. এখানে 2 দিছে। আচ্ছা preg.html নামে একটা কি করছে, ওয়েব পেজ খুলছে, এটা আমরা জানি কি হাইপারলিংক, তাহলে তোমরা এখানে হাইপারলিংকটা ব্যাখ্যা করে দিবা জাস্ট। এরপর হচ্ছে উদ্দীপকের ফাইলটির ট্যাগ ও তার সুবিধা বিশ্লেষণ করা। আচ্ছা উদ্দীপকের যে ফাইলটি আছে এটা হচ্ছে কি হাইপারলিংক, হাইপারলিংকের সুবিধা বিশ্লেষণ করবো আমরা কি, হাইপারলিংকের মধ্যে কি কম সময় লাগে, ব্যবহারকারী কি করে সময় বাঁচায়, তারপর অনেকগুলো পেজকে কি করে একটা পেজের মধ্যে যুক্ত করে। এরপর এটা দেখো, এটা হচ্ছে আমিনুল ইসলাম সজীব কম্পিউটার বিজ্ঞানের একজন ছাত্র, কলেজে পড়ার সময়ে প্রোগ্রামিংয়ে সে হাতে খড়ি হয়, প্রোগ্রামিংয়ে সে হাতে খড়ি শিখে। কলেজে ব্যবহারিক পরীক্ষায় প্রজেক্টের অংশ হিসেবে HTML ব্যবহার করে প্রতিষ্ঠানের একটি ওয়েবসাইট তৈরি করলো। এতে PHP, CSS, JavaScript আর একটা প্রভৃতি টুলস ব্যবহার করা হয়। আচ্ছা দেখো আমরা জানি কি PHP, CSS, JavaScript এগুলো যদি ইউজ করে তাহলে এটা কি হবে, PHP, JSP, ASP, JavaScript, Python এগুলো যদি ইউজ করে ওইটা হবে কি ভাইয়া, ওইটা হবে ডাইনামিক ওয়েবসাইট।
ওইটা হবে ডাইনামিক ওয়েবসাইট। এখানে 3 নম্বর সি নম্বরে কি বলছে, গ নম্বরে ওয়েবসাইট তৈরির ক্ষেত্রে আমিনুল ইসলাম সজীবের ব্যবহৃত বিভিন্ন প্রোগ্রাম বা টুলস সম্পর্কে ব্যাখ্যা করো। গ নম্বরে বলছে ওয়েবসাইট প্রোগ্রামিং এর দক্ষতা কিভাবে তার কর্মজীবনে সফলতা আনতে পারে। আচ্ছা, এখানে সি নম্বরে বলছে কোনটা ব্যবহার করছে, আমরা সিম্পলি দিব কি এটা ইউজ করছে কি একটা ডাইনামিক ওয়েবসাইট। আমরা তো ডাইনামিক আর স্ট্যাটিক ওয়েবসাইটেরটা এটা শিখে নিলাম। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে কি আমাদের চ্যাপ্টার 4 এর শেষ। আশা করি এই যারা এই এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো তোমাদের চ্যাপ্টার 4-এ আশা করি কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। চ্যাপ্টার 4-এ তোমরা এমসিকিউ আসুক, সিকিউ আসুক, যেইভাবে আসুক তোমরা পারবা। আচ্ছা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।